পার্সেন্ট হার সরল সুদে আট বছরে কিছু টাকা সুদে আসলে হচ্ছে সতেরো হাজার সাতশো ষাট টাকা। আসলের পরিমাণ জানতে চাওয়া হয়েছে। যখন সুদে আসলে দেওয়া থাকবে এবং আসলের পরিমাণ জানতে চাওয়া হবে, তখন ট্রিকটা হলো প্রথমেই আমরা সুদে আসলের পরিমাণকে লিখব, যা এক্ষেত্রে সতেরো হাজার সাতশো ষাট। একে গুণ করবো একশো দিয়ে, সবসময় একশো দিয়েই গুণ করা হবে, এবং ভাগ করব একশো যোগ সুদের হার এবং বছরের গুণফল দিয়ে, অর্থাৎ এক্ষেত্রে ছয়টে আটচল্লিশ। তাহলে আমি পাচ্ছি সতেরো হাজার সাতশো ষাট ইন্টু একশো ডিভাইডেড বাই একশো আটচল্লিশ। এখন যদি আমি সতেরো হাজার সাতশো ষাটকে একশো আটচল্লিশ দিয়ে কাটি তাহলে পাবো একশো কুড়ি। তাহলে সঠিক উত্তর হবে ওয়ান টু ট্রিপল জিরো, অর্থাৎ বারো হাজার টাকা। অতএব সঠিক। এক্ষেত্রে প্রশ্নটি হলো, এক ব্যক্তি আট পার্সেন্ট হারে পাঁচ বছরের জন্যে কিছু টাকা রাখেন, ব্যাংক দশ পার্সেন্ট সুদ দিলে তার আয় চার হাজার পঞ্চাশ টাকা বৃদ্ধি পায়। এখন তিনি কত টাকা রেখেছিলেন, অর্থাৎ আসলের পরিমাণ জানতে চাওয়া হয়েছে। এক্ষেত্রে আসলের পরিমাণ নির্ণয়ের ট্রিকটি হলো, প্রথমেই আমরা সুদের পার্থক্য অর্থাৎ আয় বৃদ্ধির পরিমাণটাকে লিখব, যা কিনা চার হাজার পঞ্চাশ। একে গুণ করব একশো দিয়ে, সবসময় একশো দিয়েই গুণ হবে, এবং একে আমি ভাগ করব সুদের হারের পার্থক্য, যা কিনা এক্ষেত্রে দশ বিয়োগ আট, তার মানে দুই ইন্টু সময় অর্থাৎ পাঁচ, এই দুটির গুণফল দিয়ে। তাহলে ক্যালকুলেশন করলে আমি এখানে পাচ্ছি four zero five zero into একশো বাই দশ, শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে আমি পাচ্ছি চার শূন্য পাঁচ শূন্য শূন্য, অর্থাৎ চল্লিশ হাজার পাঁচশো টাকা। অতএব সঠিক উত্তর হবে অপশন সি, চল্লিশ হাজার পাঁচশো টাকা। এক ব্যক্তি কিছু টাকা একটি ব্যাংকে আট পার্সেন্ট হারে পাঁচ বছরের জন্যে এবং একই টাকা অপর একটি ব্যাংকে দশ পার্সেন্ট হারে ছ বছরের জন্য রেখে দেখলেন যে সুদের পার্থক্য হয়েছে চারশো টাকা। তিনি প্রতি ব্যাংকে কত টাকা রেখেছিলেন তা নির্ণয় করতে বলা হয়েছে। এক্ষেত্রে ট্রিকটি হলো, প্রথমে আমরা চারশোকে অর্থাৎ এই যে সুদের পার্থক্য আছে তাকে একশো দিয়ে গুণ করব।
এবং একে ভাগ করব R one T one minus R two T two এই ভ্যালুটা দিয়ে, যেখানে আর ওয়ান হচ্ছে এক্ষেত্রে আট পার্সেন্ট, টি ওয়ান হচ্ছে পাঁচ বছর। তাহলে আর ওয়ান ইন্টু টি ওয়ানের ভ্যালু হবে আট ইন্টু পাঁচ চল্লিশ, আর টু হচ্ছে এক্ষেত্রে দশ এবং টি টু হচ্ছে ছয়, তাহলে বিয়োগ ষাট। কিন্তু এক্ষেত্রে চল্লিশ থেকে ষাট যদি আমি বিয়োগ করি তাহলে পাবো মাইনাস কুড়ি। তাই এক্ষেত্রে আমি এই রাশিমালাটির শুধুমাত্র মানকে নেব, অর্থাৎ শুধুমাত্র যে সাংখ্য মান থাকবে কুড়ি তাকে নেব, সাইন কনসিডার করব না। এখন আমি যদি শূন্যর সঙ্গে এই শূন্য কেটে দিই এবং দুইয়ের সঙ্গে যদি দশকে কেটে পাঁচ করি তাহলে আমি পাবো চারশো গুণ পাঁচ অর্থাৎ দু হাজার। অতএব সঠিক উত্তর হবে অপশান এ দু হাজার টাকা। একটি মূলধন চার বছরে তিন গুণ হলে কত বছরে তা আট গুণ হবে তা জানতে চাওয়া হয়েছে। এখন আমি ধরছি যে মূলধনের পরিমাণ হলো পি, তাহলে তিন গুণ হলে পি হয়ে যাবে থ্রি পি। তার মানে আমি বলতেই পারি যে টু পি পরিমাণ সুদ পাওয়া যায় চার বছরে। থ্রি পি মাইনাস পি, এখান থেকে পাচ্ছি আমি টু পি, টু পি পরিমাণ সুদ পাওয়া যায় চার বছরে, তাহলে ওয়ান বা একক পরিমাণ সুদ পাওয়া যাবে চার বাই টু পি বছরে। এবং টাকা যদি আট গুণ হয় অর্থাৎ পি হয়ে যাচ্ছে এইট পি, তাহলে সেক্ষেত্রে সুদের পরিমাণ হবে সেভেন পি। তাহলে সেভেন পি পরিমাণ সুদ পেতে সময় লাগবে চার into seven P by two P. এখন কাটাকুটি করলে আমি পাচ্ছি সাত দুগুণে চোদ্দো। অতএব সঠিক উত্তর হবে অপশন সি চোদ্দ বছর। অনুপাতে কি না তিন হাজার টাকাকে বিভক্ত করা হবে। অনুপাতটি নির্ণয়ের ট্রিকটি হলো, প্রথমে আমি নেব ওয়ান বাই দশ ইন্টু তিন, অর্থাৎ প্রথম অংশের সুদের হার ইন্টু সময় is to one by দ্বিতীয় অংশের সুদের হার অর্থাৎ পনেরো ইন্টু সময় অর্থাৎ চার। তাহলে আমি পাচ্ছি ওয়ান বাই তিরিশ, অনুপাত মানে ভাগ অর্থাৎ গুণ চিহ্ন দিয়ে উল্টে যাবে, ষাট বাই এক অর্থাৎ টু is to one. অর্থাৎ তিন হাজার টাকাকে আমাকে টু is to one অনুপাতে বিভক্ত করলে অঙ্কে যে শর্ত দেওয়া আছে সেই শর্তটা সিদ্ধ হবে। এখন তিন হাজার টাকারকে আমি যদি টু is to one অনুপাতে ভাগ করি, তাহলে প্রথম ভাগটি হবে তিন হাজার ইন্টু দুই বাই দুই প্লাস এক, অর্থাৎ তিন, কাটাকুটি করলে আমি পাচ্ছি দু হাজার টাকা। তাহলে একটি অংশ যদি দু হাজার হয়, তাহলে অপর অংশ হবে তিন হাজার বিয়োগ দু হাজার, অর্থাৎ এক হাজার টাকা। অতএব সঠিক উত্তর হবে অপশান এ, দু হাজার কমা দিয়ে এক হাজার।